রহিদুল ভাই, কেমন লাগছে?
ভাঙ্গড়ে আইএসএফ ও তৃণমূলের সংঘর্ষ ও বোমাবাজির ঘটনায় সেন্ট্রাল জেল থেকে জামিন আইএসএফ নেতার, মালা পরিয়ে তাকে নিয়ে মিছিল। গত পরশু থেকে ভাঙড়ে রাজনৈতিক সংঘর্ষকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনাটি ভাঙ্গড় দু নম্বর ব্লকের কাটাডাঙ্গা এলাকায়। তার জেরে তৃণমূল নেতা রাকেশ মোল্লা ও আইএসএফ এর ওয়াহিদুল মোল্লা গ্রেফতার হয়। আজ আইএসএফ নেতার জামিন মঞ্জুর করেন মহামান্য আদালত। জামিন হয়েছে খবর পেয়ে কয়েক শতাধিক কর্মী সেন্ট্রাল জেলের সামনে নেতা আসার অপেক্ষায় থাকেন। ওয়াহিদুল ইসলাম বার হওয়ার পর একাধিক মালা পরিয়ে তাকে বরণ করে নেওয়া হয়। স্লোগানের মিছিল করতে করতে এগিয়ে চলে বাড়ির দিকে। জেল থেকে বেরিয়ে আইএসএফ নেতা ওয়াহিদুল জানান, লড়াই জারি থাকবে। উল্লেখ্য, গত একুশে জানুয়ারি আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আইএসএফ কর্মী সমর্থকেরা কলকাতায় গিয়েছিলেন। সেই যাওয়াকে কেন্দ্র করে আইএসএফ ও তৃণমূল কংগ্রেসের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। আইএসএফ এর অভিযোগ, সংঘর্ষ চলাকালীন এলাকায় একাধিক বোমা ছড়ায়। পাশাপাশি আইএসএফ নেতা ওয়াহিদুল ইসলামের বাড়িতে হামলা চালানো হয় বলে অভিযোগ। সে সময় তার মা, বাবা ও ভাইকে বেধড়ক মারধর করা হয় বলেও দাবি আইএসএফ এর। একই সঙ্গে একাধিক আইএসএফ কর্মীকে মারধর করা হয়েছে বলেও অভিযোগ ওঠে। অন্যদিকে এই সমস্ত অভিযোগ অস্বীকার করে তৃণমূল কংগ্রেস। শেষ পর্যন্ত পুলিশ তদন্তের পর বড় সিদ্ধান্ত নিল। শওকত মোল্লার ঘনিষ্ঠ রাকেশ মোল্লাকে গ্রেফতার করে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.
ভাই, কেমন লাগছে?
ভালো লাগছে, লড়াই জারি থাকবে, লড়াই বন্ধ হবে না, এ শেষ দেখে ছাড়বো আমরা।
কোনো ভয়টাই পাচ্ছেন?
কোনো ভয় কিসের ভয়? ভয় নেই আমাদের, ভয় কিসের ভয়? কিসের ভয়?
লড়াই জারি থাকবে,
আমরা মানুষের জন্য লড়াই করতে এসেছি, এ লড়াই জারি থাকবে।
রহিদুল ভাই, কেমন লাগছে? এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো।
সরকার তুমি দূর হটো।